তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করো, কি এমন হলো সুস্মিতা যে তুমি পাহাড়ে চলে গেলে, এমন কঠিন একটা জীবন বেছে নিলে। পাহাড়ে আসার সিদ্ধান্তটা আমার জীবনটাকে অনেকটাই বদলে দিয়েছে। আর আসার যে পরিকল্পনা সেটা তোমাদের মতন আমার মনেও একটা টাইমে ছিল যে অনেক টাকা জমিয়ে রিটায়ারমেন্টের পরে আমি পাহাড়ে শিফট করে যাব। কিন্তু ওই যে পেলাম একটা রিয়ালিটি চেক যে রিটায়ারমেন্টের পরে হাঁটুগুলো আর সাথ দেবে না, তখন আমি চাইলেও পাহাড়ি হোমস্টেতে একা সব কিছু সামলে নতুন করে জীবন শুরু করতে পারবো না। বয়স হয়ে গেলে জানো তো মনের জোরটা কমে যায়, আস্তে আস্তে হচ্ছে তো, তাই একটু একটু বুঝতে পারছি। বয়স বাড়লেই পারবো তো এই চিন্তাটা সবার আগে আসে, আমাদের সবার মধ্যেই সেই চিন্তাটা আস্তে আস্তে ঘুরে ঘুরে খাচ্ছে। এক মাস টানা হিমাচল ট্রিপে এসে যখন আমি এই বাড়িটা দেখলাম তখন আমার পছন্দ হয়ে গেল এবং আমি তখনই ডিসাইড করলাম যে বাকি জীবনটা এখানেই থাকবো যতদিন আমার মন চায়। আমার বাবা একটা কথা বলে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। হ্যাঁ, এই বাড়িটা নেওয়ার পরে আমার জীবনে অনেক প্রতিকূলতা এসছে, স্বাভাবিক সেটা, কিন্তু আমিও ভীষণ জেদি। আমার জেদটা এই পাহাড় প্রমাণ। তাই এই পাহাড়েই থেকে যাওয়ার যে কষ্ট সেটা মেনে নিয়ে হাসি মুখে সব কিছু সহ্য করে থেকে গেলাম। আর যা পেলাম সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। নেচারের এত কাছে থাকার একটা অভিজ্ঞতা আর তোমাদের এত পরিমাণ ভালোবাসা, এটাই বা কম কি বলো? আমি জানি আমার মতো তোমরাও স্বপ্ন দেখো পাহাড়েই থেকে যাওয়া। বিশ্বাস করো বন্ধু, পথটা অতটা সহজ নয়, কিন্তু তবু আমি জানি চেষ্টা থাকলে একদিন ঠিক পারবে। আমি তোমাদের সাথে আছি।